এটা আছে চৌত্রিশ গ্রাম দুশো মিলিগ্রামের নেকলেস। একটা কঙ্কন glass chur আমরা শেয়ার করছি, একদম নতুন এসেছে এটা। দেখো টোটাল ওয়েট আছে আট গ্রাম একশো ষাট মিলিগ্রাম জোড়া। এটার ওয়েট আছে চোদ্দো গ্রাম একশো তিরিশ মিলিগ্রাম, অপূর্ব দেখতে। এটার ওয়েটটা বলে দিই, সাত গ্রাম তিনশো নব্বই মিলিগ্রামের। এটা একটা চোকার আছে, একদম লাইট ওয়েটের গলা ভরার চোকার, যেহেতু দাম খুব বেশি। এটা বাইশ গ্রাম ছশো পঞ্চাশ মিলিগ্রামের একদম সাবেকি চাটাই নেকলেস, অপূর্ব লাগছে কিন্তু দেখতে। এটাকে আজ থেকে চার বছর আগে প্রথম দেখিয়েছিলাম। এটার প্রাইস কত আসবে? ত্রিশ গ্রাম তিনশো ষাট মিলিগ্রামের অপূর্ব একটা নেকলেস।
Three eighty eight.
আগেও এখান থেকে গয়না আমরা শেয়ার করেছি, খুব সুন্দর কিন্তু এখানকার কালেকশন, তোমরা সবাই জানো সেটা। আর মনিদের ভিউয়ার্সদের জন্য অলওয়েজ এখানে স্পেশাল ডিসকাউন্ট থাকবে। এই মুহূর্তে আমি আছি বউবাজারের রামচন্দ্র জুয়েলার্সে এবং শেয়ার করব আজকের ভিডিওতে তোমাদের সাথে এই জুয়েলার্সের লেটেস্ট কিছু গয়নার কালেকশন। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর রেট তো অনেক বেশি, এই মুহূর্তে twenty two carat hallmark gold rate আছে ন হাজার দুশো তিরিশ টাকা প্রতি গ্রামে। আর এই gold রেটটা ধরে জিএসটি মেকিং সব কিছু নিয়ে প্রত্যেকটা গয়নার অ্যাপ্রক্সিমেট ভ্যালু বলে তোমাদের একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। রামচন্দ্র জুয়েলার্সের অ্যাড্রেস দেখো, one nine nine B B Ganguly Street, Kolkata সাত লক্ষ বারোতে আছে শপটা। আর এই যে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, যে কোনো রকম এনকোয়ারির জন্য নাম্বারগুলোর সাথে তোমরা কল করে নিতে পারো। এনাদের কিন্তু কোরিয়ার সার্ভিস চালু আছে অল ওভার ইন্ডিয়াতে, আর শপে কিন্তু অবশ্যই ভিজিট করো। আচ্ছা, আজকের ভিডিওতে রেখেছি তোমাদের রিকোয়েস্টেড কিছু গয়নার কালেকশন। তোমরা বেশিরভাগই রামচন্দ্র থেকে যেই ধরনের গয়না দেখতে চাও সেই রকমই কিছু গয়না রেখেছি, সেগুলো এখন আমরা শেয়ার করে দেবো। রেটটা আরেকবার বলছি, ন হাজার দুশো তিরিশ টাকা প্রতি গ্রামে, ঠিক আছে? দেখো প্রথমে যেটা আমরা শেয়ার করছি, এটার ওয়েটটা বলে দিই, সাত গ্রাম তিনশো নব্বই মিলিগ্রামের। এটা একটা চোকার আছে, একদম লাইট ওয়েটের গলা ভরার চোকার, যেহেতু দাম খুব বেশি তো এই ধরনের চোকার কিন্তু এখন খুব ট্রেন্ডি বা হিট। এটার ওয়েট আছে seven point three nine zero gram, আর এটার দাম আসবে সব মিলিয়ে
Seventy nine thousand five হান্ড্রেডের মতো, সেভেন্টি নাইন থাউজেন্ড পাঁচশোর মতো।
ওকে মানে উনআশি হাজার পাঁচশো, আশি হাজার টাকার মধ্যে এরকম চোকার আসবে। তো আমি এটা দেখালাম, এবার এই রকম ওয়েটের মধ্যে যদি বলো অন্য ডিজাইন বানিয়ে দিতে, সেটাও কিন্তু বানিয়ে দেবে। আচ্ছা, এইখানে আর একটা চোকার আছে, আমি একটু তোমাদের দেখিয়ে দিই, যেটার ওয়েট আছে দেখো চোদ্দো গ্রাম দুশো মিলিগ্রামের চোকার। এটা এটা চোদ্দো গ্রাম দুশো মিলিগ্রামের চোকার আছে, আর এটার সব মিলিয়ে দাম আসবে চোদ্দো গ্রাম দুশো মিলিগ্রামের choker, fourteen point two zero zero গ্রামে আসছে এই চোকারটা।
এটা এক লাখ চুয়ান্ন হাজার টাকা মতো, ওয়ান ফিফটি ফোর,
ওয়ান লাখ ফিফটি ফোর, এক লাখ চুয়ান্ন হাজারে এই চোকারটা আসছে। আচ্ছা, আর একটা তোমাদের দেখাই, দেখো এটা আছে মাত্র ছ গ্রাম তিনশো মিলিগ্রামে এটা আসবে, মাত্র ছ গ্রাম তিনশো মিলিগ্রামে এটা আসছে।
around sixty eight thousand five hundred, আটষট্টি হাজার পাঁচশো,
এটা চিক আছে, আটষট্টি হাজার পাঁচশোর মধ্যে এটা আসছে, sixty eight thousand five hundred. Okay, আচ্ছা এবার যেটা তোমাদেরকে শেয়ার করবো সীতাহার, একদম নতুন সীতাহার শেয়ার করছি, সীতাহার সেট। প্রথমে আমরা সীতাহারটা দেখছি, এই যাচ্ছে সীতাহারের ওভারঅল ডিজাইনটা thirty one point three six zero, মানে একত্রিশ গ্রাম তিনশো ষাট মিলিগ্রামের মধ্যে আসছে এই সীতাহারটা। দেখে নাও, অপূর্ব দেখতে, একদম নতুন সীতাহারটা। আর এই সীতাহারের দাম কত আসবে?
তিন লাখ চৌত্রিশের মতো,
এটা তিন লাখ চৌত্রিশ, থ্রি লাখ থার্টি ফোর থাউজেন্ডে আসছে এই সীতাহারটা।
thirty four thousand,
যারা ভাবছো বিয়ের গয়না কিনবে, আমি বলবো অবশ্যই যদি বউবাজার আসো, বউবাজারে রামচন্দ্র জুয়েলার্সে কিন্তু ভিজিট করতে পারো। আগেও এখান থেকে গয়না আমরা শেয়ার করেছি, খুব সুন্দর কিন্তু এখানকার কালেকশন, তোমরা সবাই জানো সেটা। আর মনিদের ভিউয়ার্সদের জন্য অলওয়েজ এখানে স্পেশাল ডিসকাউন্ট থাকবে। দেখো এটার ওয়েট আছে আট গ্রাম তিনশো মিলিগ্রাম জোড়া, এরকম এক জোড়া কানের দুল, যেটা এই সীতাহারটার সাথে একদম মানানসই। এইরকম এক জোড়া কানের দুলের কত দাম আসছে?
eighty eight thousand five hundred,
অষ্টআশি হাজার পাঁচশো টাকাতে এরকম এক জোড়া কানের দুল আসছে। তো এটা এইভাবে দেখিয়ে দিলাম, পুরো সেট করে নিতে পারো, আলাদাভাবেও নিতে পারো। নেক্সট যে সীতাহারটা তোমাদের দেখাবো, যেটা একদম নতুন, যেটা আছে চল্লিশ গ্রাম একশো চল্লিশ মিলিগ্রাম। আজকের ভিডিওতে সীতাহার দিয়ে শুরু করেছি, অনেক গয়না থাকছে, তাই প্লিজ সঙ্গে থাকো।
four four lakh twenty five thousand মতো, পঁচিশ হাজার,
চার লাখ পঁচিশ হাজার, ফোর লাখ টোয়েন্টি ফাইভ থাউজেন্ডে আসছে এই সীতাহারটা। এই সীতাহারটা একদম নতুন। আর একটা সীতাহার দেখাচ্ছি, এটাও একদম নতুন, এটাও আছে চল্লিশ গ্রাম তিনশো দশ মিলিগ্রাম, এটাও আছে চল্লিশ গ্রাম তিনশো দশ মিলিগ্রামের হেভি সীতাহার। এটা দেখো
চার একত্রিশ, ফোর লাখ থার্টি ওয়ান,
চার লাখ একত্রিশ হাজারে সীতাহারটা আসবে। আর এর সাথে রেখেছি এরকম এক জোড়া কানের দুল, যেটা এগারো গ্রাম আটশো ষাট মিলিগ্রামে আসছে, এরকম এক জোড়া কানের দুল। সব মিলিয়ে কত আসবে দাম?
around one lakh twenty two thousand.
এক লাখ বাইশ হাজার এরকম এক জোড়া কানের দুল আসছে। দেখো এই কানের দুলটা কিন্তু সীতাহারের সাথে একদম মানানসই, একদম ম্যাচিং। তো এবার নিলে কিন্তু এরকম ভাবেই নিও, ভালো লাগবে। তবে আলাদা আলাদা নেওয়ারও কিন্তু তোমাদের জন্য অপশান আছে। আচ্ছা এখানে একটা সীতাহার আছে, দেখো এটা আছে তিরিশ গ্রাম দুশো চল্লিশ মিলিগ্রাম, কতটা ভরাট, একদম নতুন সীতাহারটা। আর ওল্ড স্টক সেগুলো কিন্তু সবই অ্যাভেলেবেল, যেগুলো নতুন এসেছে সেগুলোই শেয়ার করছি। আর তোমাদের কাছে কোনো স্ক্রিনশট থাকলে সেই স্ক্রিনশট দেখিয়েও কিন্তু এখান থেকে গয়না বানাতে পারো।
তিরিশ গ্রাম
তিরিশ গ্রাম দুশো চল্লিশ মিলিগ্রামের মধ্যে আসছে এই সীতাহারটা।
তিন লাখ বাইশের মধ্যে।
এটা তিন লাখ বাইশ হাজার টাকার মধ্যে আসবে। এটা তিন লাখ বাইশ হাজার টাকার মধ্যে আসছে সীতাহারটা। আচ্ছা, এবার যেটা আমি শেয়ার করব তোমাদের সাথে, দেখো এটা তেইশ গ্রাম দুশো দশ মিলিগ্রামের একটা অপূর্ব এটা চোকার আছে, এক্সক্লুসিভ ব্রাইডাল চোকার। এটার কত আসবে দাম? তিরিশ গ্রাম, সরি সরি তেইশ গ্রাম দুশো দশ, twenty three point two one zero, তেইশ গ্রাম দুশো দশ মিলিগ্রামের চোকার, two lakh forty eight thousand, দু লাখ আটচল্লিশ হাজার টাকার মধ্যে আসছে এই চোকারটা ঝালর ডিজাইনের।
টু ফর্টি এইট, দু লাখ আটচল্লিশের মধ্যে।
আর এর সাথে যে সীতাহারটা রেখেছি এটার ওয়েট আছে তিরিশ গ্রাম একশো চল্লিশ milligram, thirty point one four zero গ্রামের এই এক্সক্লুসিভ সীতাহারটা আসবে। দেখো ময়ূর ডিজাইনের, অপূর্ব দেখতে।
তিন লাখ একুশ হাজার একুশ,
তিন লাখ একুশ হাজার টাকার মধ্যে আসছে এই সীতাহারটা। এবার যদি এটা একটু ছোট করে বানাও, একটু মানে একটু কি বলবো, যদি পঁচিশ গ্রামের মধ্যে বানাতে চাও সেক্ষেত্রে আর একটু ছোট হবে সাইজটা, কিন্তু ডিজাইন সেম থাকবে, কাস্টমাইজও কিন্তু হবে। আর এখানে কিন্তু পুরনো সোনা এক্সচেঞ্জ করে নতুন সোনার গয়নাও বানিয়ে নিতে পারো। আরও অনেক ফেসিলিটিস থাকছে। সব গয়না হলমার্ক বাইশ ক্যারেট এইচ ইউআইডি যুক্ত। এখন যে সীতাহারটা আমরা দেখছি এটার ওয়েট আছে চব্বিশ গ্রাম সাতশো দশ মিলিগ্রামের সানফ্লাওয়ার সীতাহার, দু থাকে। কত দাম?
টু টু সিক্সটি ওয়ান, দু লাখ একষট্টি হাজার।
দু লাখ একষট্টি হাজার টাকার মধ্যে আসছে সীতাহারটা। আচ্ছা, এখানে দেখে নাও এটার ওয়েট কত যাচ্ছে,
Three thirty two
twenty nine point eight four zero, উনত্রিশ গ্রাম আটশো দশ মিলিগ্রামের সীতাহার।
তিন লাখ
তো এই সীতাহারটা তিন লাখ আঠেরো হাজার টাকার মধ্যে আসছে। একদম হালকার মধ্যে গলা ভরাট নতুন কিছু নেকলেস এসেছে, সেগুলো এখন শেয়ার করছি। প্রথমে যেটা দেখছি দেখো এটার ওয়েট আছে ছ গ্রাম নশো চল্লিশ মিলিগ্রাম মাত্র। ডিজাইনটা একদম নতুন, ভীষণ সুন্দর। এটার দাম কত সব মিলিয়ে?
সেভেন্টি ফোর ফাইভ হান্ড্রেড, চুয়াত্তর পাঁচশো,
চুয়াত্তর হাজার পাঁচশো টাকার মধ্যে নেকলেসটা আসছে। আচ্ছা, এইদিকে আছে আর একটা নেকলেস এবং এটার ওয়েটটা দেখো কত, ন গ্রাম দুশো চল্লিশ, nine point two four zero গ্রামের নেকলেস এটা। আর এটার দাম আসবে
ninety nine thousand two hundred,
নিরানব্বই হাজার দুশো, মানে এক লাখ টাকার মধ্যে এইরকম কভারেজের নেকলেস তোমরা পাবে।
নিরানব্বই হাজার টাকা।
আচ্ছা, এই নেকলেসটা দেখো এখন, এটার ওয়েট আছে চোদ্দো গ্রাম একশো তিরিশ মিলিগ্রাম, অপূর্ব দেখতে।
ছয় গ্রাম
চোদ্দো gram, fourteen point one three zero, মানে দারুণ হয়েছে নেকলেসটা, খুবই সুন্দর। এটার দামটা কত আসবে জেনে নেব। চোদ্দো গ্রাম একশো তিরিশ মিলিগ্রাম, এক লাখ একান্ন হাজার টাকার মধ্যে আসছে এই নেকলেসটা, ঠিক আছে।
ওয়ান ফিফটি ওয়ান, এক লাখ একান্ন হাজার,
আচ্ছা, এরপর যে নেকলেসটা আমরা দেখবো এটার ওয়েট আছে দেখো চোদ্দো গ্রাম ছশো চল্লিশ মিলিগ্রাম, এটা চোদ্দো গ্রাম ছশো চল্লিশ মিলিগ্রাম, চোদ্দো গ্রাম ছশো চল্লিশ মিলিগ্রামের নেকলেস, one lakh fifty six thousand, এক লাখ ছাপ্পান্ন হাজার টাকার মধ্যে আসছে নেকলেসটা।
এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা,
আচ্ছা, আর একটা নেকলেস দেখো, এটার ওয়েট আছে বারো গ্রাম ছশো দশ, এটা বারো গ্রাম ছশো দশে। ডিজাইন দেখো, কভারেজ দেখো,
one thirty five four hundred.
স্লো স্লো।
মানে এক লাখ পঁয়ত্রিশ হাজার চারশো টাকার মধ্যে আসছে নেকলেসটা। আচ্ছা, আর একটা দেখো, এটা ষোলো গ্রাম দুশো চল্লিশ মিলিগ্রাম হচ্ছে এটার ওয়েট। এই আসছে ডিজাইনটা। আর এটার দাম কত?
ষোলো গ্রাম
Sixteen point two four zero গ্রামের নেকলেস এটা।
এক লাখ চুয়াত্তরের মধ্যে, সেভেন্টি ফোর থাউজেন্ড।
ওয়ান লাখ সেভেন্টি ফোর থাউজেন্ডের মধ্যে আসছে নেকলেসটা।
হ্যাঁ,
আরও কিছু নেকলেস দেখাচ্ছি, দেখো। এখন যে নেকলেসটা দেখছি এটার ওয়েট আছে আট গ্রাম কুড়ি মিলিগ্রাম, চাটাই নেকলেস, খুব ট্রেন্ডি এই মুহূর্তে। অনেক রকমের চাটাই ডিজাইন তোমরা এখানে পাবে। আর এটার দাম কত আসবে?
এটা এইটি ফাইভ ফাইভ হান্ড্রেড, পঁচাশি পাঁচশো।
পঁচাশি হাজার পাঁচশো টাকার মধ্যে এই নেকলেসটা আসছে। আচ্ছা, পরে চাটাই নেকলেসটা দেখো, এটা আছে sixteen point zero six zero, মানে ষোলো গ্রাম ষাট মিলিগ্রামের চাটাই নেকলেস। কি অপূর্ব দেখতে, তাই না?
এটা এক একাত্তর, এক লাখ একাত্তর, one seventy one thousand.
এক লাখ একাত্তর হাজার, one lakh seventy one thousand, এক লাখ একাত্তর হাজার টাকার মধ্যে আসবে। আর রামচন্দ্র জুয়েলার্সের কালেকশন কিন্তু আসলে এতটাই সুন্দর, তাই অবশ্যই ভিজিট করো। বউবাজার যদি আসো গয়না কিনতে, রামচন্দ্রে কিন্তু একবার অবশ্যই ভিজিট করে যেও। এটা বাইশ গ্রাম ছশো পঞ্চাশ মিলিগ্রামের একদম সাবেকি চাটাই নেকলেস, অপূর্ব লাগছে কিন্তু দেখতে।
Two forty one, দু লাখ একচল্লিশ।
দু লাখ একচল্লিশ হাজার, টু লাখ ফর্টি ওয়ান থাউজেন্ডের এটা চাটাই নেকলেস আছে। আচ্ছা, নেক্সট যেটা দেখছি এটার ওয়েট কত আছে দেখো, এটার ওয়েট আছে twenty six point six four zero, এটা ছাব্বিশ গ্রাম ছশো চল্লিশ মিলিগ্রাম,
এটা টু এইটি ফোর এর মতো, দু লাখ চুরাশি।
দু লাখ চুরাশি হাজার টাকার মধ্যে আসছে এটা। আচ্ছা, আরেকটা দেখাচ্ছি, এটা তো এত হিট কি বলবো, মানে এটা ভীষণ ভাইরাল। এটা আমাদের চার চার বছর ধরে দেখাচ্ছি, তাই না নেকলেসটা?
হ্যাঁ,
চার বছর বা তারও বেশি, মানে যখন থেকে অনেক অনেক পুরনো এটা আমাদের ডিজাইন।
এটা বলতে হবে না, এটা বলতে হবে না।
আর twenty nine point eight eight, মানে এটা উনত্রিশ গ্রাম আটশো আশি মিলিগ্রাম। তো এটা কিন্তু আমরা ফার্স্ট রামচন্দ্র থেকেই দেখিয়েছিলাম, তারপর এটা অবশ্য মার্কেটে খুব ভাইরাল হয়েছে, কিন্তু ফার্স্ট এটা আমরা রামচন্দ্র থেকে আজ থেকে চার বছর আগে প্রথম দেখিয়েছিলাম।
Three fifteen, তিন পনেরো,
এটার প্রাইস কত আসবে?
তিন পনেরো,
তিন লাখ পনেরো হাজার টাকার মধ্যে হয়। এটার বড় ভার্সন হয়, এটার মানে একটু ভারী করেও বানাতে পারো, একটু কাস্টমাইজ করলে আরও একটু পঁচিশ গ্রামের মধ্যেও আসবে, সেরকমও কিন্তু বানাতে পারো। আচ্ছা, আর এই নেকলেসটা দেখো, এটার ওয়েট আছে ছত্রিশ গ্রাম তিনশো ষাট মিলিগ্রাম, ছত্রিশ গ্রাম তিনশো ষাট মিলিগ্রামের অপূর্ব একটা নেকলেস,
থ্রি এইটি এইট, তিন লাখ অষ্টআশি।
তিন লাখ অষ্টআশি হাজার, থ্রি লাখ এইটি এইট থাউজেন্ডের মধ্যে আসছে নেকলেসটা। এই নেকলেসটা দেখো, এটার ওয়েট আছে একত্রিশ গ্রাম একশো ষাট মিলিগ্রামের একটা অপূর্ব নেকলেস, গলা ভরাট একটা ব্রাইডাল নেকলেস আমরা শেয়ার করছি। এটার প্রাইস কত আসবে?
তিন লাখ ছত্রিশ হাজার তিনশো,
তিন লাখ ছত্রিশ হাজার তিনশো টাকার মধ্যে আসছে নেকলেসটা।
তিনশো।
আর এখানে আর একটা নেকলেস রেখেছি যেটা আছে চৌত্রিশ গ্রাম দুশো মিলিগ্রামের নেকলেস, এটা চৌত্রিশ গ্রাম দুশো মিলিগ্রামের নেকলেস, এটার প্রাইস কত আসবে?
তিন লাখ উনসত্তর হাজার।
তিন লাখ উনসত্তর হাজার টাকার মধ্যে আসছে। আর এটা দেখো, এটা হচ্ছে তিপ্পান্ন গ্রাম সত্তর মিলিগ্রামের একটা কঙ্কন glass chur আমরা শেয়ার করছি, একদম নতুন এসেছে এটা। এটার দাম কত আসবে সব মিলিয়ে?
Five lakh seventy three thousand.
পাঁচ লাখ তিয়াত্তর হাজার টাকার মধ্যে আসছে এটা। আর একটা তোমাদের একটা চওড়া চুর শেয়ার করি, বা হাফ খারুও বলতে পারো। এটা আঠাশ গ্রাম চারশো কুড়ি মিলিগ্রাম এটার ওয়েট আছে। এটার দাম কত আসবে? এটার দাম আসবে সব মিলিয়ে
এটা তিন লাখ আট হাজার টাকা।
তিন লাখ আট হাজার টাকার মধ্যে আসবে। তো খারু কিন্তু সামনে আরও শেয়ার করবো। আর আমার চ্যানেলে অনেক রকমের খারু ডিজাইন তোমরা দেখেছো, সেই সব ডিজাইনও কিন্তু অর্ডার দিয়ে কাস্টমাইজ করে এখানে বানিয়ে নিতে পারো। ফুল কান শেয়ার করছি এক জোড়া, দেখো টোটাল ওয়েট আছে আট গ্রাম একশো ষাট মিলিগ্রাম জোড়া,
আর এটা প্রাইস হবে eighty seven thousand six hundred
সাতাশি হাজার ছশো টাকার মধ্যে এরকম এক জোড়া মিনাকারি ময়ূর ডিজাইনের ফুল কান আসছে।
ছশো।
টোটাল ওয়েট আছে এগারো গ্রাম একশো ষাট মিলিগ্রাম জোড়া। কত আসবে দাম সব মিলিয়ে?
আর এটা প্রাইস আসবে এক লাখ কুড়ি হাজার টাকা।
এক লাখ কুড়ি হাজার টাকাতে আসছে এরকম এক জোড়া কান ঝুমকো। টোটাল ওয়েট আছে চোদ্দো গ্রাম একশো দশ মিলিগ্রাম জোড়া। কত দাম আসবে?
আর এটা one lakh fifty one thousand.
এক লাখ একান্ন হাজার টাকাতে এরকম এক জোড়া কান ঝুমকো আসছে। এক্সক্লুসিভ কানবালা ষোলো গ্রাম নশো মিলিগ্রাম জোড়া,
এটার প্রাইস হবে এক লাখ বিরাশি হাজার পাঁচশো।
one lakh eighty two thousand five hundred, এক লাখ বিরাশি হাজার পাঁচশোতে এরকম এক জোড়া কানবালা আসছে। এটার ওয়েট আছে বারো গ্রাম আটশো তিরিশ মিলিগ্রাম জোড়া। কত আসবে দাম?
এটা প্রাইস হবে এক লাখ আটত্রিশ হাজার পাঁচশো।
এক লাখ আটত্রিশ হাজার পাঁচশো টাকাতে আসছে এরকম এক জোড়া কানবালা। টোটাল ওয়েট চোদ্দো গ্রাম ছশো তিরিশ মিলিগ্রাম জোড়া, দাম আসবে
One lakh fifty eight thousand.
এক লাখ আটান্ন হাজার টাকার মধ্যে এরকম এক জোড়া কানবালা আসছে। টোটাল ওয়েট আছে চোদ্দো গ্রাম সাতশো ষাট মিলিগ্রাম জোড়া,
এক লাখ উনষাট হাজার।
এক লাখ উনষাট হাজারে এরকম এক জোড়া কানবালা আসছে। টোটাল ওয়েট আছে পনেরো গ্রাম ছশো তিরিশ মিলিগ্রাম জোড়া,
এটা প্রাইস আছে one lakh sixty eight thousand seven hundred.
এক লাখ আটষট্টি হাজার সাতশো টাকাতে এরকম এক জোড়া কানবালা আসছে।
সাতশো।
তো অনেক কালেকশন আজকে দেখিয়েছি, তবে অনেক কিছু কিন্তু বাকি রয়ে গেল। অবশ্যই ভিজিট করো বউবাজারের দা রামচন্দ্র জুয়েলার্সে। এখানে কালেকশন তোমরা জানো সবাই কতটা ভালো। অবশ্যই এসো কিন্তু বউবাজার গয়না কিনতে এলে অবশ্যই রামচন্দ্র জুয়েলার্সে ভিজিট করো। সবাই খুব ভালো থেকো। আর কি গয়না দেখতে চাইছো প্লিজ জানিও কমেন্ট করে, যেগুলো আমরা অবশ্যই পরবর্তীতে শেয়ার করবো। Thank you so much for watching and yes, please stay connected.